চলে এলাম মেগা সেমিফাইনাল ম্যাচ নিয়ে। মুখোমুখি দুই দল। স্ক্রিনের ডান দিকে আমরা দেখতে পাচ্ছি টিম সাউথ স্টার এবং অপর দিকে আছে team Tarikul plus Farid Tarikul plus রহমতউল্লাহ brigade. তোতা তোতা জোরালো শট, তসলিমের গায়ে লেগে রিফ্লেকশন ছিল, গোলরক্ষক তালুবন্দি করেছে। Side ball Sheikh Bubai. Silver cup twenty twenty five পরিচালনায় চৌঘরি যুবক সংঘ। খেলা ফলাফল এখনো শূন্য শূন্য। সাউথ স্টার VS Tarikul plus রহমতুল্লাহ ব্রিগেডের মেগা সেমিফাইনাল ম্যাচ। তোতার পায়ে বল, তোতা ভাসিয়ে বাড়িয়েছে, ওখান থেকে ক্লিয়ার করলো বুবাই। আবার বল পেয়েছে তরুণ তুর্কি খেলোয়াড়, সুন্দর বল, জামশেদ পারবে কি প্রথম গোলটা করতে? শট রেখেছিল বাবুলালের ব্লকিং, সরাসরি বল আউট, কর্নার কিক। সকলকে ম্যাচটা একটা করে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। কর্নার কিক, তোতা, সুন্দর সুযোগ, এখনো সুযোগ, দারুণ একটা সুযোগ ছিল, গোলে কনভার্ট করতে পারলো না জামশেদ। টুর্নামেন্টের সেরা সুযোগ, ভালো শট, আবারও ব্লক, পরে চিটু, চিটু থেকে আলী, এখনো আলী, ক্লিয়ার করলো বাবুলাল। খেলাটা হচ্ছে চৌঘুরি যুবক সংঘের মাঠে, দ্বীপের মোড়, মন্দির বাজার। বিশ্বনাথ ব্রিগেড আগামীকাল নেই। আক্রমণে আখিল, আখিল জোরালো শট, সুন্দর ব্লক, আবার Naushad. Arif, old is gold, বল রেখেছে গোলকিপার বাবলু। বিশ্বনাথ ব্রিগেড নেই দাদা। বাবলু ভাসিয়ে বাড়িয়েছে, ওখান থেকে আবারও ক্লিয়ার করলো বাবুলাল। চিটু, চিটুর উদ্দেশ্যে বল, চিটু ভাসিয়ে বাড়িয়েছে, এদিকে দেখি আরিফ, জামশেদ, তাসলিম, আবারও বল বাড়িয়েছিল কিন্তু তোতা নিজের পজিশন চেঞ্জ করার কারণে বলটা পেল না, সরাসরি বল মাঠের বাইরে। কালাম ব্রিগেড প্রথম রাউন্ডে চতুর্থ খেলায় হেরে গেছে। সকলকে বলবো ম্যাচটা একটা করে শেয়ার করে দেওয়ার জন্য নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে। গত দু বছর অন্য নাম ছিল আখিল ব্রিগেড, ফাইনালে পৌঁছেছিল। দেখা যাক এবছর টিম সাউথ স্টার ফাইনালে পৌঁছালে কিন্তু হ্যাট্রিক হবে।
কালাম ব্রিগেড হেরে গেছে, ছিল হেরে গেছে। এটা আজকে দিনের শেষ ম্যাচ চৌগুড়ি যুবক সংঘের পরিচালনায়, যে দুদিনের নৈশকালীন মিনি ফুটবল টুর্নামেন্ট। জোরালো শট, দারুণ সেভ, সুযোগ আছে, আবারও ক্লিয়ার করলো গোলরক্ষক, আবারও তোতার পায়ে বল। দারুণ ম্যাচ চলছে, দেখা যাক হ্যাটট্রিক করবে কি নতুন আমরা চ্যাম্পিয়ন দল পাবো এই মাঠে। মহসিন ব্রিগেড আগামীকাল তিন নম্বর ম্যাচে দেখতে পাবে। মহসিন ব্রিগেড বনাম মহসিন ব্রিগেড বনাম ভাইরাস মেটিয়াবুরুজ আদিব ব্রিগেড, আগামীকাল তৃতীয় ম্যাচ। খেলার ফলাফল, আবারও সুযোগ ছিল তো তার কাছে, কিন্তু লক্ষ্যে রাখতে পারলো না। জোরালো শট নেবার প্রচেষ্টায় কিন্তু লক্ষ্য স্থির করতে পারলো না। সুন্দর ক্লিয়ারেন্স, আবারও তসলিমের পায়ে বল। কালকে নাসির ব্রিগেডে খেলা প্রথম প্রথম খেলায় দেখতে পাবেন নাসির ব্রিগেড বনাম Majnu brigade, C S K army Majnu brigade. Jamshed তরুণ তুর্কি খেলোয়াড়, তোতা বল পেয়ে গেছে, ওল্ড is gold. Arif, এখন আরিফের পায়ে বল, ওখান থেকে আকিল, সুন্দর বল কিন্তু জামশেদের ব্লক, আক্রমণ জামশেদ, জামশেদ থেকে তোতা, আবারও বল তাসলি, তোতা, তাসলি না, লক্ষ্যে রাখতে পারলো না। দারুণ ম্যাচ চলছে, অ্যাটাক রি অ্যাটাকে। স্কোর লাইন এখনো শূন্য শূন্য। প্রথম অর্ধে খেলা চলছে। শেখ বুবাই ভাসিয়ে বাড়িয়েছে, আবারও জোরালো শট, লক্ষ্যেই রেখেছিল তোতা। গোলরক্ষক বাজবাকিকে কিন্তু এরকম শট মেরে প্রতিহত করা যাবে না। আবারও তোতার পায়ে বল, সুন্দর বল, আগেই বাবুলালের ক্লিয়ারেন্স, আবারও আক্রমণে আকিল, ওখান থেকে আলী, এখনো আলী, ফাউল আলীর অনুকূলে। পুলিন ব্রিগেড নেই, হাসিবুল ব্রিগেড নেই। চলছে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল ম্যাচ। ও আবারও দারুণ বল পেয়ে গেছিল জামশেদ, গোলকিক আসবে, হাসিবুল ব্রিগেড নেই।
নন্দীগ্রাম স্টার নাম্বারটা আমার কাছে নেই গো। নওশাদ, নওশাদ পারবে কি? সুন্দর বল দিয়েছে আকিলের উদ্দেশ্যে, বল পেয়ে গেছে তাসলিম, তাসলিম টু তোতা, এখনো তোতা, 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 ও ওয়ান্ডারফুল ম্যাচ। ফরিদুল ব্রিগেড নেই। ফলাফল এখনো শূন্য শূন্য, প্রথম অর্ধে খেলা চলছে। ওটা অন্য মাঠে, এটা অন্য মাঠ। First final team Nasir brigade অন্য অন্য মাঠে আছে। না, ভাত খাওয়া হয়নি। সোনুরা আগামীকাল এই টুর্নামেন্টে দেখতে পাবেন। এখন চলছে সাউথ স্টার বনাম তরিকুল, এবং গোল, গোল করলো নওশাদ, দারুণ গোল করলো নওশাদ।
গোল, সুন্দর একটি গোল করলো সেই নওশাদের করা গোলে এক শূন্য গোলে এগিয়ে গেল এস মোতারা ফার্নিচার চার সাউথ স্টার।
খেলা ফলাফল এখনো এক শূন্য, এক গোল আগিয়ে গেছে নওশাদের করা গোলে টিম সাউথ স্টার। হ্যাঁ, বুবাইদা আছে। কালকে এই মাঠে নাসির ব্রিগেডের প্রথম খেলা, দ্বিতীয় খেলা সোনু সাদ্দামের, তৃতীয় খেলা মহাসিন ব্রিগেডের, চতুর্থ খেলা Yasin brigade versus Rakib Mortuza brigade. Babulal ভাসিয়ে বাড়িয়েছে, জামশেদের হেড, আবারও থ্রো আসবে সাউথ স্টার অনুকূলে। প্রথম অর্ধে খেলা চলছে, ফলাফল এক শূন্য। প্রথম পুরস্কার দুশো গ্রাম রূপোর ট্রফি সহ তিরিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার দেড়শো গ্রাম রূপোর ট্রফি সহ তিরিশ হাজার টাকা। দাদা নেটওয়ার্ক পরিষেবাটা ঠিক তো আমি করে নিতে চাই, কিন্তু আমাদের হাতে তো নেটওয়ার্ক থাকে না, কি করব বলুন?
আবার নওশাদ, এবারে দুর্দান্ত সেভ গোলকিপার বাবলু, দুর্দান্ত সেভ।
সুন্দর সেভ। দর্শকদের বলছি একটু হাতের করতালি দিয়ে অভিনন্দন জানাও প্লেয়ারদেরকে।
দারুণ ম্যাচ চলছে, টান টান প্রথম সেমিফাইনাল ম্যাচ টুর্নামেন্টের। ও চিটু দারুণ শট রেখেছিল, টয় আছে, অতিরিক্ত আছে, অতিরিক্ত।
বল বয়, বলটা দিয়ে দাও ভাই, মাঠে ওই সাইডে যে বলটা আছে বলটা দিয়ে দাও,
মাসুম মাসুম ব্রিগেড টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল, কোনো কারণে আসতে পারেনি।
একটা বল তুলে দাও, দাও।
আজকে আর কোনো দল নেই, এটাই আজকে দিনের শেষ খেলা। আগামীকাল এই টুর্নামেন্টে প্রথম খেলায় দেখতে পাবেন team Nasir brigade versus Majnu ব্রিগেডের প্রথম ম্যাচ। কালামদা ছিল, হেরে গেছে। ক্যামেরা ক্যামেরা কাঁপছে। আক্রমণ আক্রমণ, জামশেদ, দারুণ clearance, old is gold Arif, দারুণ ক্লিয়ার করলো।
সুন্দর, মনে হচ্ছে যে সত্যি মেগা সেমিফাইনালের মতো খেলা হচ্ছে। নওশাদের করা গোলে এসমতারা ফার্নিচার এক শূন্য গোলে তারা তাদের দলকে ফাইনালের দিকে নিয়ে যাচ্ছে।
খেলা ফলাফল এক শূন্য, এক গোলে এগিয়ে আছে টিম সাউথ স্টার।
দেখা যাক সমতায় ফেরাতে পারে কিনা। গাজী এন্টারপ্রাইজ জয়নগর।
গোলটা করেছে প্লেয়ার নওশাদ। সাউথ স্টার এক, রহমতুল্লাহ প্লাস তরিকুল ব্রিগেড শূন্য।
স্প্রেটা কার কাছে আছে একটু নিয়ে যাও মাঠের মধ্যে। এক শূন্য গোলে এসমতারা ফার্নিচার তারা তাদের দলকে আগিয়ে নিয়ে গিয়েছে এবং এক শূন্য গোলে পিছিয়ে রয়েছে গাজী এন্টারপ্রাইজ জয়নগর। গাজী এন্টারপ্রাইজ জয়নগর সত্যি খুব অসাধারণ খেলছে উভয় টিম।
কালাম ব্রিগেড রাজু ব্রিগেডের কাছে হেরে গিয়েছিল, রাজু ব্রিগেডও হেরে গেছে।
সেমিফাইনালের মতো একটি সেমিফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি। আগামীকাল এই মাঠে খুবই ভালো ভালো টিম রয়েছে, তাই সমস্ত দর্শক অনুরাগীদেরকে বলবো আপনারা আজকের দিনের মতো যেমন সহযোগিতা করেছে আগামীকালও সহযোগিতা করবেন। আমরা একটি সুন্দর অনুষ্ঠান রবার বল টুর্নামেন্ট কালকের সমাপ্তি করব এবং আটই ফেব্রুয়ারি অর্থাৎ শনিবার এই মাঠে সকাল আট ঘটিকা হইতে রক্তদান শিবির এবং ঠিক বৈকাল পাঁচ ঘটিকা হইতে এই মাঠের আকর্ষণ ছদ্মবেশ অর্থাৎ রূপসজ্জা আর ঠিক রাত্রি ন ঘটিকা হইতে কলিকাতার অর্কেস্ট্রা ট্রুপ, সেই অর্কেস্ট্রা ট্রুপে থাকছে আমার আপনার পরিচিত সেই শিল্পী কাসেম দা।
কাসেম না। শুরু হতে চলেছে দ্বিতীয় অর্ধে খেলা। খেলা ফলাফল এখনো এক শূন্য, এক গোল এগিয়ে আছে টিম সাউথ স্টার। আলী, খেলাটা হচ্ছে চৌঘরি দ্বীপের মোড়, মন্দিরে বাজার থানা অন্তর্গত। খেলোয়াড় ইয়াসিন, ইয়াসিনদের হোম গ্রাউন্ড। ফাউল, চিটু জোরালো শট, বাবুলাল, তোতা, তোতার পায়ে বল, কালাম খান ছিল, হেরে গেছে। না, গোলটা করেছে নওশাদ। রাখি মুর্তুজা ব্রিগেড কালকে চার নম্বর খেলা। আক্রমণে আলী, জোরালো শট, টাচ করতে পারলো না তাসলিম। খেলা ফলাফল এখনো এক শূন্য, টিম সাউথ স্টার। বাবুলাল সরাসরি বল মাঠের বাইরে।
তোতা এলোমেলো শট, সরাসরি বল মাঠের বাইরে। ভালো আছি, তুমি কেমন আছো?
বলটা ঘুরিয়ে নিয়ে আসো, বাচ্চাদের বলছি একটু দূরের দিকে বলটা গিয়েছে, বলটা নিয়ে এসো।
ফলাফল এক শূন্য, এক গোল এগিয়ে আছে সাউথ স্টার। নওশাদ গোলটা করেছে, নওশাদ।
ইসমতারা ফার্নিচারের আকিলদা যদি এই ম্যাচে একটি গোল করতে পারে, আজিম আলী সর্দার পাঁচশোটি টাকা উপহার করবে।
হুম, আকিলে বাড়ি বানেশ্বরপুর। হ্যাঁ, কালকে এই মাঠে নাসির ব্রিগেড আছে, প্রথম খেলা, উদ্বোধনী ম্যাচ, টাইম বৈকাল চারটে। এক শূন্য ব্যবধান, ক্লিয়ার করলো আরিফ। না, হাসিবুল ব্রিগেড নেই।
টয় অতিরিক্ত আছে, টয় অতিরিক্ত আছে, বসে আছে। খেলা ফলাফল এখনো এক গোল আগুয়ান। স্ক্রিনে বাম দিকের দল সাউথ স্টার। গোলটা করেছে প্লেয়ার নওশাদ আলী, ভাসিয়ে বাড়িয়েছে। ওখানে আবার নওশাদের ক্লিয়ারেন্স, সরাসরি থ্রো পাবে, থ্রো করছে তোতা, তাসলিম, আলী, সুন্দর বল, চিটু সুন্দর বল নিয়েছে, রাখতে পারবে কি? কোনো বল ছিল, দারুণ ক্লিয়ার করলো ওল্ড is gold Arif. দেখে সামিম, আলী, চিটু, আবারও আলী, আক্রমণ, না লক্ষ্যে রাখতে পারলো না। দাদা এটা স্যামসাং এর phone, Samsung S twenty four ultra. হ্যাঁ, প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার এক, এবং সাথে আছে দুশো গ্রাম রূপো এবং দেড়শো গ্রাম রূপো।
মাটিন ইন্সপেক্টর নিয়ে যাও মাটিন।
এ দেখো, এর নিচে তো ফাঁকা আছে, এটা বাউন্স হচ্ছে, ক্যামেরা মারছে, বুঝতে পারলাম না তো। এই দেখতে পাচ্ছ, এই জন্য এই বাঁশগুলো সাপোর্ট পাইনি। হ্যাঁ বুঝতে পারছি ভিডিও ভালো হচ্ছে না, আমি ওর জন্য ক্ষমা প্রার্থী।
আগেও কাঁপিয়েছে, এখনো কাঁপাচ্ছে।
হ্যাঁ
বছর আগেও কাঁপিয়েছে, এখনো কাঁপাচ্ছে। আর
মনে হচ্ছে টয়ের চোট আছে,
হাঁটুতে চোট, হাঁটু চোট।
হ্যাঁ হাঁটুতে চোট আছে, ওই কারণে খেলছে না। দিব্যেন্দু টয় এবং কাইফ রিজার্ভ বেঞ্চে আছে। স্কোর স্কোর হচ্ছে এক শূন্য, এক গোলে আগুয়ান সাউথ স্টার। গোলটা করেছে নওশাদ। দ্বিতীয় অর্ধে খেলা চলছে। কর্নার কিক, কোথায় মারলো, অনেক উঁচু দিয়ে বলটা মাঠের বাইরে।
আবারও কিন্তু সুযোগ ছিল আকিলের কাছে, গোলে কনভার্ট করতে পারলো না। ওটা কাল ঠিক হবে, ওটা কাল ঠিক হবে।
মেশিনটা পুড়ে গেছে।
জামশেদ সুন্দর শট, সুন্দর সেভ, ক্লিয়ার করলো নওশাদ। হ্যাঁ, তরুণ তুর্কি খেলোয়াড় নওশাদ ভালো খেলছে। লেজেন্ড বয় সামিম বাড়িতে। ক্লিয়ার করলো বাবুলাল, তোতার পায়ে বল, তোতা থেকে গোলরক্ষক চিটু, আবার আক্রমণ, নিজেই শট নেবে, শট দারুণ মাইনাস রেখেছে, কিন্তু নিজের সতীর্থ প্লেয়ার ওখানে অ্যাভেলেবল ছিল না। চোট পেয়েছে আলী, চোট পেয়েছে খেলোয়াড় আলী।
ভালোই খেলছে।
সত্যি দারুণ ম্যাচ আমরা দেখতে পাচ্ছি। <laughs> ওকে ওকে সুরাজ খান আমাকে মেসেজ করবে, আমি দিয়ে দেবো। স্কোর এখনো এক শূন্য, এক গোল আগুয়ান team south star. Abrar Indians YouTube চ্যানেলে লাইভ হচ্ছে নস্করপুরে। হ্যাঁ বুঝতে পেরেছি, একটু প্রবলেম আছে এখানে নেটওয়ার্কের, সেই কারণে আপনারা ক্লিয়ার ছবি পাচ্ছেন না। আবার শুরু হচ্ছে দ্বিতীয় অর্ধে খেলা, ফলাফল এখনো এক শূন্য। না, রিপনদার চোটের কারণে খেলছে না। আলী ওখানে foul, yellow card to Babulal, আবারও ফাউল পাবে। দেখা যাক, অনেকবার সুযোগ তৈরি করছে বারবার, গোলে কনভার্ট করতে পারছে না। না, ইমরান ব্রিগেড নেই। সকলকে বলবো একটা করে শেয়ার করে দেওয়ার জন্য, এবং আমার নতুন পেজ এআই টিভি আপনারা ফলো করে নেবেন। দারুণ সুযোগ ছিল ওখানে, সামিম কিন্তু গোলে কনভার্ট করতে পারলো না। ফলাফল এখনো এক শূন্য, দ্বিতীয় অর্ধে খেলা চলছে।
সুন্দর সুবর্ণ সুযোগ মিস হয়ে গেল। সুন্দর খেলা হচ্ছে, দর্শকদের বলছে একটু হাতের তালি কোথায়, ঠান্ডার সময়।
আচ্ছা, রিপনদার আগামীকাল অপারেশন হবে, সকলে ওনার জন্য দোয়া করবেন যাতে উনি সুস্থ হয়ে দ্রুত আমাদের ওনার সে ক্যালমা খেলাটা আমাদের দেখাতে পারে। রিপনদার আগামীকাল অপারেশন হবে, একজন কমেন্টে জানালো, আমি ঠিক জানি না, তবু খবরটা নিয়ে নেবো আগামীকাল। আলী দারুণ বল নিয়েছে, আলী তরুণ তুর্কি, গোলকিপার নেই, গোল রাখতে পারবে কি? একদম নওশাদ অন ফায়ার, দুই শূন্য
আবারও সেই নৌশাদের করা গোলে এসমোতারা ফার্নিচার দুই জিরো গোলে তারা তাদের দলকে আরো সামনের দিকে নিয়ে গেল, ফাইনাল খেলার দিকে তারা নিয়ে যাচ্ছে। দেখা যাক গাজী এন্টারপ্রাইজ তারা তাদের দলকে সমতায় ফেরাতে পারে কিনা। দুই শূন্য গোলে পিছিয়ে রয়েছে গাজী এন্টারপ্রাইজ এবং দুই শূন্য গোলে এগিয়ে রয়েছে এসমোতারা ফার্নিচার দ্বীপের মোড়।
সেমিফাইনালের টাইম দু মিনিটের খেলা চলছে, দু গোল এগিয়ে আছে। লাস্ট একশো কুড়ি second life line team Tarikul plus রহমতুল্লাহ ব্রিগেডের কাছে। দেখা যাক। একদম একদম ওটাই আমি বলছিলাম, গতকালও রায়চক কাঁকজলের টুর্নামেন্টে ফাইনালে পৌঁছানোর, অর্থাৎ সেমিফাইনালে দুটো গোল করেছিল, এখনো কিন্তু সেমিফাইনালে দুটো গোল করলো। দেখা যাক আলী ব্যবধান কমাতে পারে কি, সুযোগ এখনো আছে, গোল! দুই এক ব্যবধান, গোল করলো তরুণ তুর্কি খেলোয়াড় তাসলিম।
গোল তাসলিমের করা গোলে গাজী বিল্ডার গাজী এন্টারপ্রাইজ জয়নগর তারা তাদের দলকে কিছুটা হলেও সমতায় ফিরিয়েছে।
দেখা যাক আর কিছু সেকেন্ডের মধ্যে গোলটা, কেন হতাশ হয়ে দাঁড়িয়ে আছে আকিল।
খেলার ফলাফল এক দুই।
দুই এক, আবারও কিছুটা সময় অতিবাহিত করার প্রচেষ্টা আকিলের দ্বারা। ও আর একটুর জন্য গোল এসে যেত, এবার গোল কিক আসবে। রিপনদার কি হয়েছে ঠিক জানি না, একজন কমেন্টে জানালো ওনার শরীর অসুস্থ, কাল অপারেশন। আর কিছু মিনিটের খেলা বাকি, উঁচু করে বাড়িয়েছে, ওন হেড হয়ে গিয়েছিল। ব্যবধান কিন্তু এখনো দুই এক, অতিরিক্ত দু মিনিটের খেলা চলছে। সরাসরি বল মাঠের বাইরে, দেখা যাক কামব্যাক করতে পারে কি team
বল বয় বলটা দিয়ে দাও ভাই।
রহমতুল্লাহ প্লাস তরিকুল ব্রিগেড। চলছে অতিরিক্ত সময়ের খেলা, আবারও আলী, এখনো আলী, আলী থেকে তোতা, তোতা সুযোগ না, দারুণ বলটা পেয়েছিল তোতা, গোলে রাখতে পারলো না, এলোমেলো শট হয়ে গেছে। থ্রোইন, সাথে সাথে রেফারির বাঁশি, আবারও ফাইনালে পৌঁছালো টিম আকিল।
এই মেগা সেমিফাইনালে যে টিম উত্তীর্ণ হলো এসমোতারা আকিলদার একটি ভালো সেলিব্রেশন আমাদের মাঠে দেখতে পেলাম।
হ্যাটট্রিক
গানটা চালিয়ে দাও ভাই।
hat-trick
এসমতারা ফার্নিচার আবারও ফাইনালে।
hat-trick by Akil,
music man বল দুটো নিয়ে চলে এসো আমাদের।
আবারও ফাইনালে পৌঁছালো আকিল।
হ্যালো, এ আমাদের ছেলেদের বল দুটো নিয়ে চলে এসো।
টিম সাউথ স্টার পরপর তিন বছর ফাইনালে পৌঁছালো।
এ ভাই, এই বলটা দিয়ে দাও। আমাদের ছেলেদের বলছি ভাই, বল দুটো নিয়ে চলে এসো
পরপর তিন বছর এই টুর্নামেন্টের ফাইনালের জন্য ছাড়পত্র পেল টিম সাউথ স্টার।
ভাই। এবার মিউজিকটা চালু করে দাও।
গত দু বছর নাম ছিল টিম আকিল ব্রিগেড, এখন সাউথ স্টার ফাইনালের জন্য ছাড়পত্র পেল।
আগামী তাড়াতাড়ি আসতে পারবে।
আগামীকাল যে সমস্ত দল আছে সেই সমস্ত দলের উদ্দেশ্যে বার্তা,
এক মিনিট মিউজিক ম্যান, এক মিনিট, এক মিনিট, এইরকম গান চালাতে হবে না।
তাড়াতাড়ি যেন মাঠে উপস্থিত হয়। কালকে তাড়াতাড়ি শুরু হবে আমাদের সেই টাইম মেশিন এবং ওল্ড is gold. Arif দা এসে গেছে, একটা আমরা এবার ফটো তুলবো।
হ্যালো, এসমতারা ফার্নিচারের কর্মকর্তাকে।